কোথায় পালাইলা?
ভাই এত উপরে কে মারতেছে আমাকে? কেমনে মারে, কেমনে ভাই?
ফাটা কেস্টোরে এ জাহান।
হ্যাকার নাকি ভাই?
এ আমার এখানে মারিছিলাম রে, আমার উপরে মারছিলাম
আরে সর্বনাশ, হায় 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 হায়।
এক বাড়াইলা।
Wipeout. Team wipeout. Team wipeout.
ইয়াল্লা তারে
সো গাইস, তোমরা হয়তো ওই ক্লিপটা দেখলা, হ্যাকার আমাদের ম্যাচে আসছিল, আমরা বিয়ার র্যাঙ্ক খেলার জন্য স্টার্ট দিয়েছিলাম। তো পরবর্তীতে কি হয়েছিল তোমরা অবশ্যই ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবা। সো গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখতেছো তো অবশ্যই সাবস্ক্রাইবটি করতে ভুলবা না।
Come on, let's see what's out there.
আমরা হ্যাকারকে মারলাম নাকি হ্যাকার আমাদেরকে মারলো, তার জন্য তোমরা ফুল ভিডিওটি দেখো। আমার নেট একটু খারাপ করতেছে, আমাকে একটু সাইডে নামার লাগবে। এ তোমরা পিকে নামো, আমি হচ্ছে একটু সাইডে নামি, আমার নেট প্রচুর খারাপ।
সৌ মারিল তো সামনে থাকে।
নশো পায় রে।
ওখান তো আমিও কই।
আমি যাইরাম করে দিয়ে একার উকার মনে করি অনুমান।
এখনো ছোটাই ছোটাই লামের রে ভাই, আমার কুরো লামের উপর।
Head to the vending machine. Heads up! Enemy dropping close.
আমি তো আসমানে আছি।
Enemy spotted.
তুমি কোথায় নামছো?
Enemy spotted.
তুমি হ্যাকারের বইয়ে কোথায় ফেলাইলা?
এ ভাই, এ কে মারে ভাই, এত উপরে আমার কেমনে মারতেছে? আয় হায়,
ওগুলো উফরি মাইরা ফেলাচ্ছে, তিন তলার কত তলার উফরি মাইরা ফেলাচ্ছে বলে।
মারে ফেললো।
ফাটা গেস্টরে এ জাহান।
এ আমার এখানে মারিছিলাম রে।
এ হালার একাদের জন্য গেমে একটু শান্তি মতো যে খেলবো ওইটাও হয় না।
একার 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 আমি কইলাম না একার।
গেলে নাকি এ হ্যাকারদের জন্য কোনো ব্যবস্থা নিতে পারে না নাকি?
এ ভাই,
মানে গান সুইচ করলেই নাকি হেডশট, গান সুইচ করলে হেডশট।
এনিমি না দেখে মারি লাগে আমি আবার।
আমার উপরে মারছিলাম
এ ভাই, এ আসতে ভাই, ইস ভাই রে, গান সুইচ করলে নাকি হেডশট, এটা কোনো কথা ভাই?
একারের বাড়াইলা। একারের ফ্রেন্ড রিকোয়েস্ট ভাই ব্রাদার মানুষ।
একটা রিপোর্ট মারে দিই, হালারে রিপোর্ট কি করে রাখছে, রিপোর্টও মারা যায় না ভালো মতো।
গান লইছে না আবার।
মানে গ্যারেনা চাইলেও কিন্তু এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে, কিন্তু গ্যারেনা যে কি করতেছে আমি কিছুই বুঝতেছি না। গেমেই খেলবো না শালার, এই গেম, এই হ্যাকারের গেম প্লে দেখবো, দেখি তো কতগুলা কিল করতেছে। বাড়ির ভিতরেও নাকি হেডশট, মানে কি একটা অবস্থা, মানে মাথা বের করলে হেডশট। এই যে, যে গাড়িতেও নাকি হেডশট মারছে, মানে সামনে আসলে হেডশট, এটা কোনো কথা?
Killing spree.
গেরেনা ভাই এদের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নেই, এ আবার কি করবে?
Killing spree.
বাপরে, হিটলিস্ট মারে, আবার হিটলিস্ট মারে এনিমি খুঁজবে।
Wow!
আয় হায়, আমার তো মনে হচ্ছে location
Full teams back from the ashes.
Killing spree.
hacker, Location জানে যে কোথায় কতগুলা এনিমি আছে।
হিটলিস্টটা মারছে কোন দিকে, গিয়েছে কোন দিক? এখানে মনে হয় এনিমি আছে, এই যে এই যে এনিমি আছে এখানে, বলছিলাম না এখানে মনে হয় ফুল স্কোয়াড আছে, ওই জন্য এইদিকে আসছে।
হ্যালো ব্রো,
ওই হিটলিস্টটা মারছে কোন দিকে আর আসছে কোন দিকে?
সনি
ও
এই যে এখানে একটা ফুল স্কোয়াড আছে মেবি,
মারে তো মারিল তুই দেখা দেখা লাগে না।
তারা লই একটা মিস খেলতে পারতাম যদি।
অনেকগুলা তো ডাউন করলো, এখনো কি স্কোয়াড ওয়াইপ আউট হয় না? এই যে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। কি একটা অবস্থা ভাই, গান সুইচ করলেই যদি ভাই গেম খেলা যায় তাহলে আমাদের, আমরা রাত দিন চব্বিশ ঘন্টা প্র্যাকটিস করে কি লাভ হচ্ছে? এত গেমে সময় দিচ্ছি, গেম খেলতেছি বিয়ার র্যাঙ্ক, আয় হায় আয় হায়, মানে গানটা সুইচ করলে হেডশট, যত দূরেই থাক না কেন। আরে অপোনেন্টের তো হেডশট মারি দিয়েছিল।
কি আল্লাহ, তারে শট মারিছিল তুই।
যাক এখানে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। শালার কি একটা অবস্থা,
রিপোর্ট মারো তারে, অ্যাবনর্মাল।
এরা নাকি আবার ইমোটো মারে, হাই দেখাচ্ছে। হালার তোর আইডি যে ব্যান করবো এটা দেখতে থাক ভাই, তোর আইডি ব্যান করে ছাড়বো আমি যেমনি হোক।
ইমোটো নাই তার কাছে একবারে পিতা মিয়া বুধ হয়
ওর টিমমেট গুলো আবার হিটলিস্টও মারতেছে যাতে এনিমি খুঁজে পায়। কি একটা অবস্থা ভাই, কত হ্যাকার দেখবো, যে সামনে মনে হয় যে এনিমি দেখছে ওই জন্য নামছে,
আপডেট মারতে পারে না ওই তারা
হুম।
মানে এনিমি দেখলেই এনিমি মানে লোকেশন পায়, এনিমি কোথায় এনিমি আছে সেগুলোর লোকেশন পায়, ওই জন্য গাড়ি থেকে নামতেছে। এই যে মনে হয় এখানে এনিমি আছে নাকি, যাচ্ছে এটা কোন দিক, এদিক মনে হয় এনিমি আছে নাকি? না ভাই,
Do you feel the heat?
Headshot location সবকিছু এই যে এখানে এনিমি আছে, সে সে জানে যে এখানে এনিমি আছে, লোকেশন লোকেশন হ্যাক করে রাখছে, কি একটা অবস্থা।
The arena's getting crazy.
মানে হেডশট প্লাস লোকেশন ভাই কেমনে হবে? আমাদের মতো নর্মাল প্লেয়ার আমরা কিভাবে খেলবো? এখানে টিমমেটে রিভাইভ করতে আসছিল, এখানে জানে যে এখানে আছে এনিমি, আর কিন্তু টিমমেটকে রিভাইভ করছে যদিও, কিন্তু ভাই লাভ কি, হ্যাকার গান সুইচ করলে যে টিমমেট চলে আসে, ওর টিমমেট চলে আসে, যে টিম ওয়াইপ আউট।
কোথায় আর দিন ধরে তারে খালি চলছে হইতে মারে এক লাগে
মানে ওর যে রিভাইভ দিছিল ওগুলা নামছে, তো ওরা জানে না যে এটা হ্যাকার। ভাই তোমরা তো ভুল জায়গায় চলে এসেছো ভাই, তোমাদের নামা এখানে উচিত ছিল না। তোমরা যেখানেই নামো না কেন ভাই, তোমাদের কি একবার না একবার হলেও
দেখছে না।
না না, আমি তো দেখছি না।
মারতো, লাভ নাই।
এ কে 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 ও কোন শট লাগাইছো?
এই যে গান সুইচ করতেছে হেডশট, মানে ওই যে নিচে আছে, নিচ থেকে যে গান সুইচ করতেছে অমনি হেডশট, মানে নিচে আছে, নিচে থাকার পরেও কিভাবে
আমি শট লাগাইছো।
এনিমি কোনো নক করলো
হেডশট লাগে, আমার হচ্ছে এটাই প্রশ্ন। এই যে মানে এনিমি দেখুক বা না দেখুক গান সুইচ করলে হেডশট।
নক করে কোনো নক করলো না, ফ্যাক্টরিত নক করলে না তো ওখান থেকে
আরে কি একটা হ্যাক চলে এসেছে ভাই, নর্মাল প্লেয়ারদের জন্য অশান্তিকর একটা গেম প্লে হয়ে গেছে।
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
ভাই ওকে স্কোয়াডে খেলার কোনো দরকারই নেই, ওই যেভাবে খেলতেছে, মানে সোলো ভার্সেস স্কোয়াড কেন, সোলো ভার্সেস টেন খেলতে পারবে। মানে লোকেশন জানতেছে যে এনিমি কোন দিকে আছে, উপরে ওই যে জোন থেকে আসতেছে এনিমি, ওটাও জানে, এই যে ওই দিক থেকেও মারতেছে।
সকলে মারি দিব হে। সকল দিন মারি গেছেন তুমি ঠিক পারছেন।
Blazing Showdown! The final champion's about to be crowned.
ষাটটা এনিমি আছে, বিয়াল্লিশটা কিল।
এক লাখ উলাই লিখব স্কোয়ার মাছ না ও ভাই ও ভাই মারবো সিলেক্ট সাইড ব্রিটিশ লইব গেছে মনে হয়। হ্যাঁ, দেখি
মানে যে গাড়িতে থাকার পরেও গান সুইচ করতে পারতেছে, একদম পাবজির মতো।
এই
করে
পাবজিতে যেভাবে গাড়িতে থাকেও গুলি করা যায় ওরকম গুলি করতেছে।
Killing spree!
তো এখানে তিন তিন তিনটা প্লেয়ার আছে, তিন তিনটা প্লেয়ারকে মারলেই হয়তো বা বুইয়া হয়ে যাবে, যে টিম ওয়াইপ আউট হয়ে গেছে।
কোনো বন্ধ করে
প্লিজ গারেনা ভাই এদের জন্য কিছু একটা করেন প্লিজ।
বেশি গুলি করাই।